ভিডিওর প্রথমে বলবো, যারা যারা আমার ভিডিও দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে আমি সকালবেলায় স্নান টান করে পুজো দিতে বসেছি। আর এখানে চন্দন ঘষার পর আমি ফুলগুলো দিয়ে ঠাকুরকে ফুলগুলো নিবেদন করব। পুজো টুজো দেওয়ার পর হয়ে গেলে সবাইকে প্রসাদ দিয়ে দেবো। প্রসাদ দেওয়ার পর তারপর সকালের টিফিন খেয়ে নেব। আর আজকে আমার গলাটা পুরো বসে গেছে, মানে ঠান্ডা লেগে গলায় ঠান্ডা লেগেছে, মানে গলা খুসখুস করছে, ব্যথা করছে, যার জন্য কথাগুলো একদম বসা বসা শোনা যাচ্ছে। সকালের টিফিনে ছিল আজকে রুটি, রুটি নিয়ে নিয়েছি। আর রান্না হয়েছিল হলো বাঁধাকপি আর একটু সবজি ডাল। আমি সবজি ডাল দিয়ে খাবো না, রুটি আর বাঁধাকপি দিয়েই খাবো। এটা বাঁধাকপির ঘন্ট। আজকে যেহেতু রবিবার, আজকে আমাদের বাড়িতে রান্না হবে হলো, দুপুরে রান্না হবে হলো চিকেন। সকালের খাবারটা খেয়ে আমি দুপুরে রান্না করা শুরু করে দেব। বাঁধাকপি দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, খেতে দারুণ লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দুপুরে যে মাংস হবে তার মশলাটা তৈরি করে নেব। এর মধ্যে আমি আগে থেকে জিরে আর ধনেটা ভিজিয়ে রেখেছি। আর এর মধ্যে দিয়ে দেবো আদা, আদা আর রসুন যে ছাড়িয়ে রেখেছি, আদা রসুন দেবো আর কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো। আর কিছু না, আদা রসুন কাঁচা লঙ্কা দেওয়ার পর পেস্ট করে নেব, মিক্সিতে পেস্ট করে নেব। মশলা মশলা তৈরি হয়ে গেছে। এরপর আমি যে মাংসগুলো ধুয়ে এনেছি সেগুলো ধোয়ার পরে কিছু জল বেরিয়েছে, সেগুলো কালি গামলায় তুলে নেব। তুলে নেওয়ার পর এই মাংসগুলো মেখে নেব, সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে নেব। আর আজকে আমাদের মাংসতে তিনটে লেগ পিস এসছে। এই মাংস মাখাটা যত ভালো হবে মাংসর টেস্ট তত বাড়বে। যে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম মশলাগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো সর্ষের তেল। আর মাংসের মধ্যে একটু ঝাল দিলে ভালো হয়।
আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা। সব শেষে দেবো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাংসটা মাখানো হয়ে গেলে এটা আমি ঢাকা দিয়ে রাখবো দশ পনেরো মিনিটের জন্য। বেশ মাখানো হয়ে গেছে। মাংসগুলো আমি এক জায়গায় করে এবার আমি ঢেকে রাখবো। আর পনেরো মিনিট পর রান্না করতে চলে এসেছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভেজে নিয়ে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি যে আগে থেকে মাংসটা মেখে রেখেছি ওর মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ ভাজাটা বেশ কালচে মতো ভাজবে, তাহলে ঝোলের কালারটাও সুন্দর আসে। মাংস দেওয়ার পর এবার নাড়াচাড়া করে নেব।
মাংস থেকে অনেকটাই জল বেরিয়েছে, এই জলটা যতক্ষণ না শুকাবে ততক্ষণ কষানো হবে না। জল শুকিয়ে গেলে মশলা থেকে তেল বেরিয়ে এলে তবেই বোঝা যাবে যে মাংস কষানো হয়ে গেছে। এখনও জল রয়েছে, জলটা পুরো আমার শুকাতে হবে। আর এইদিকে আরেকদিকে আমি ভাত বসিয়েছি, ভাতটা দেখে নিই হয়েছে কিনা। ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটা ফ্যান ঝরিয়ে নেব। যেহেতু আজকে আমাদের বাড়িতে মাংস রান্না হচ্ছে, আজকে আর আমার বেশি কিছু রান্না করার দরকার নেই। মাংসের ঝোল আর ভাত, লাল লাল মাংসের ঝোল আর গরম গরম ভাত হলেই যথেষ্ট। এবার আমার মাংসটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর ভিডিও তোলার ক্ষেত্রেও যদি আমার কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই মাফ করে দেবেন। জল দিয়ে দিয়েছি, এবার ঝোল ফুটে উঠলেই মিট মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি। আর এখানে আমি neel-কে মাংস খেতে দিয়েছি, ও খুব মজা করে মাংস খাচ্ছে। মাংসটা নিজেই বেশ মজা করে খায়, মাংসটা খাইয়ে দিতে হয় না, বেশ সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর ওইদিকে আমার মাংসের ঝোলটা মানে ফুটতে দিয়েছি, ঢেকে দিয়েছি, ফুটে উঠলেই হয়ে যাবে মাংসের ঝোল। ঢাকনা খুলে দেখি ঝোল ফুটে উঠেছে। এর মধ্যে এবার আমি দেবো হলো মিট মশলা। যেহেতু ঝোলটা ফুটছে তার জন্য কালারটা বোঝা যাচ্ছে না। গ্যাস বন্ধ করে দিলে ঝোলের কালারটা যে কত সুন্দর এসছে সেটা বোঝা যাবে। মিট মশলা দিয়ে দিলাম, এবার ভালো করে মিশিয়ে নেব। মাংস হলে বাড়ির বাচ্চারা খুব খুশি, তাদের আর খাওয়ার জন্য মানে ঝামেলা নেই, তারা খুব সুন্দরভাবে খেয়ে নেয় মাংসের ঝোলে। এবার কালারটা দেখো কত সুন্দর কালার এসছে মাংসের ঝোলে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি, ফোটানো ফোটা বন্ধ হয়ে গেছে, ঝোলের কালারটাও দারুণ সুন্দর এসছে। রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না কমপ্লিট কি আজকে শুধু রান্নাই মাংসের ঝোল আর ভাত। ভাত থালার মধ্যে আমি ভাতটা নিয়ে নেব।
গরম গরম ভাত, আর এর মধ্যে দিয়ে দেবো মাংসের ঝোল। ভিডিওটি আজকের মতো এইটুকু। Tata, bye bye. ভিডিওটি শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। একটু ঝোল দিয়ে দেবো এর মধ্যে। মাংসের ঝোলটা দেখতেও যতটা সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল। আর মাংস রান্না করার আগে সমস্ত মশলা দিয়ে মাখিয়ে নিলে মাংসর ঝোলটা বেশি টেস্ট হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করে যেটুকু ভাত ছিল, আজকে ভাতটা বেশি করেই রান্না করেছি যেহেতু মাংস হয়েছে, তাই কুকুরকে একটু ভাত দেওয়া হয়, কুকুরদের ভাত দেওয়া হয়। আর একটু ভাত ছিল সেটা আমি ছাদের চালে দিয়ে দেবো। ভিডিওটি আজকের মতো এইটুকুই। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। Tata, bye bye.